বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Lakshmi Chowdhury মনীষ ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেঁচে থাকা মুড়ি নরম হয়ে গেলে কখনো ফেলবে না, মুড়ি দিয়ে খুব ভালো জিনিস বানানো যায়, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই মুড়ির ভেতরে আমি দুটো ডিম দেবো। ডিমগুলো যদি ফ্রিজে থাকে, এটা বানানোর আগে 10 মিনিট আগে বের করে নেবে। তো এখানে দুটো আমি ডিম দেবো। দুটো ডিম আমি অলরেডি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে বাকি জিনিসগুলো যে দেবো সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো আমি এখানে সব দিয়ে নিয়েছি, এবারে বলে দিচ্ছি কী কী নিয়েছি। ডিম দুটো তো আগে দেখেই নিয়েছো, কাঁচা মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা গোলমরিচের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, বেসন নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। এবার এটাকে ভালো করে করে মাখবো আর একটু করে করে জল দিয়ে নেবো, নিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করব। এখানে আদা রসুনের পেস্টটাও নিয়েছি অল্প, ঠিক আছে? আদা রসুনের পেস্টটা নেবে আর একটু পরিমাণ মতন একটু চিনি দিয়ে নেবে হালকা। আমি এরকমভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে মুড়িটা আর একটু ভালোভাবে নরম হয়ে যায় মশলাটার সাথে। ওটা বেশি জল দেবে না, অল্প জল দিয়ে দিয়ে শক্ত শক্ত করে মাখবে, ঠিক আছে? ততক্ষণ আমি এটাকে ঢেকে দিচ্ছি, হাওয়া বাতাস না ঢোকে সেভাবে একদম ঢেকে দেবে। ঢাকনিটা তুলে আমি এইভাবে লম্বা লম্বা করে রোল স্টিকের মতন করে নিয়েছি। ওই জন্য বলেছিলাম যে কেউ বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে, হালকা জল দিয়ে মাখবে। আর এদিকে আমি একটা কড়াইতে সাদা তেল ভালো করে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে আমি একটা একটা করে স্টিকগুলোকে আমি এর ভেতরে দিয়ে দেবো। তো আমি স্টিকগুলো কিন্তু এইভাবে দিয়ে দিয়েছি। একটু হাই একটু মিডিয়ামের মধ্যে রাখবে, বেশি হাই করে ভাজতে যাবে না। আর এটা সাদা তেলেই ভাজবে, খেতে খুব সুন্দর হয়। এক পিঠ হয়ে গেলে তারপরে আমি অন্য পিঠ ঘোরাবো। একটু আস্তে আস্তে ভাজতে দেবে, চট করে গিয়ে নাড়াতে পারবে না। এক পিঠ না হলে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য তোমাকে এক পিঠ ভালো করে ভাজতে হবে, তারপরে অন্য পিঠটাকে তোমাকে উল্টে দিতে হবে। আর এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি আর বেসন দিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, বাট চালের গুঁড়োটা দিলে মুচমুচে হয়, বেসনটা দিলে ভালো লাগে, আর ময়দাটা আমার অতটা ভালো লাগে না বলে আমি দিইনি। তোমরা তোমাদের মতন দিতে পারো, কেউ আবার আটাও দিতে পারো, ময়দার ভেতরে আটা।
তো যাই হোক, এক পিঠ হলে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ, খুব কাছ থেকে দেখাচ্ছি। একদম আস্তে করে মিডিয়াম সাইজে দিয়েই কিন্তু গ্যাসটাকে ভাজবে, তাহলে ভেতরটাও আর কি ভালোভাবে ভাজাটা কিন্তু হবে। আর খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়বে যাতে ভেঙে না যায়, এই জন্য বলেছি এক পিঠ ভালো করে মচমচে হয়ে গেলে তারপর উল্টো পিসটা উল্টে দেবে, তাহলে কি ভাঙবে না। আমার মতন আশা করি এত জোরে কেউ করবে না। আর গ্যাসটা কিন্তু একদম লো করে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেবে, নিয়ে তারপরে কিন্তু গ্যাসটাকে একটু লো আর একটু মিডিয়ামের মধ্যে রাখবে, রেখে তোমাদের ভাজবে। দেখো তেলটাকে দেখলে বুঝতেই পারছো যে আমি কীরকম রেখে আমি ভাজছি। বেশি হাই ভাজতে যাবে না, তাহলে একটু পুড়ে যাবে, ভেতরগুলো হয়তো হবে না আর বিচ্ছিরি হয়ে যাবে, তিতকুটে হয়ে যাবে খেতে। তাহলে লো করে লো মিডিয়াম দিয়ে দিয়ে তোমাকে ভাজবে, নিজের ইয়ে দিয়ে বুদ্ধি দিয়ে এটা তুমি ভাজবে। যে আমি এইভাবে তুলে নিয়েছি, দেখো কি সুন্দর করে ভেজেছি, তোমরা ভালো করে দেখো। দেখে মনে হচ্ছে এটা যে মুড়ি দিয়ে করা, কেউ ধরতেই পারবে না চট করে। আর মুড়ি কিন্তু খুব মচমচে হয়, খেতে খুব সুন্দর হয়। এটা তুমি গরম ভাতে ডালের সাথেও খেতে পারবে, স্ন্যাক্সেও খেতে পারবে, বা বাচ্চার টিফিনেও কিন্তু তুমি দিতে পারবে। একটু কিষান যে সসগুলো হয় সেই সসগুলোর সাথে মেয়োনিজ দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবে একটু ঝারিয়ে নেবে তেলটাকে, দিয়ে আমি এগুলোকে একটা পাত্রে আমি ঢেলে দিলাম। এবারে বাকি যে কটা আছে সে কটাকে আমি এইভাবেই একইভাবেই ভেজে নেবো। দেখো এটা হাতে ধরে দেখাচ্ছি, দেখো আস্তে আস্তে দিয়ে আঁচটা দিয়ে ভাজলে পুরো সব দিক দিয়ে মচমচে হবে। দেখো বাকিগুলোকে আমি তেলে দিয়ে দিয়ে একই তেলেই ভাজবো। যারা যারা এই রান্নাটা দেখবে তারা বলো যে মুড়ি নরম হয়ে গেলে কি আর ফেলে দেবে? দেবে না। যে এই ভিডিওটা দেখছে সে কখনোই মুড়ি কিন্তু আর ফেলে দেবে না, কারণ নরম মুড়ি দিয়েও যে এত সুন্দর রান্না করা যায়, না দেখলে না খেলে কেউ বিশ্বাস করবে না। তো সেমভাবে এটাকে আমি ভেজে একইভাবেই আমি তুলে নেবো, নিলেই আমার হয়ে যাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো। তো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। Tata, bye bye.